Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সেই দিনকে আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কিছু কেনাকাটা করেছি, সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক কী এনেছি।
তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, কি কি কিনেছি সেটা তোমাদের সাথে একটুখানি আগে শেয়ার করে নিই। আর সমস্তই আমার পার্লারের কেনা জিনিস। তো চলো, আর এই ওড়নাটা গায়ে দিয়ে নিয়েছি কেন বলো তো, এই ভিডিওটা আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে শেয়ার করবো, আলাদা করে ডেইলি ব্লগের মধ্যে শেয়ার করবো। ডেইলি ব্লগের মধ্যে তো বাজারে গেছি, কিনেছি এই পর্যন্ত, কিন্তু এটা ডিটেলসভাবে আমি একটুখানি ইচ্ছা আছে তোমাদের সেটা শেয়ার করি, তো তোমাদের দেখাবো আর কি। ডিটেলসভাবে দেখানোর জন্য আমি এই ওড়নাটা গায়ে দিয়েছি যাতে আলাদাভাবে আমি এটা ভিডিওটা শেয়ার করতে পারি। তো চলো, এই হচ্ছে ভ্যাপার। তো এই ভ্যাপারটা না আমার দরকার ছিল, এই যে দেখতে পাচ্ছ কী হয়েছে বলো তো, পার্লারের এক কাস্টমার আছে, মানে বড় সড়ো কাস্টমার বলেই তার জন্যই কেনা। তো এ ভ্যাপার ছাড়া ফেসিয়াল করতে চায় না। এবার পুজোর 2 মাস আগে আমার জিনিসটা খারাপ হয়ে গেছে, তো তারপরে মানে ও করেছে পুজোর 2 মাস আগে বলতে ও করেছে, ভ্যাপার ছাড়াই করেছে। তখন থেকে বলে যাচ্ছে ভ্যাপার কেন, আমি পুজোর সময় তো আমি বেরোতে পারছি না, তোমার পরে কিনে দেবো। তো মাসে মাসে করে না, যেহেতু 2 মাস পর পর হয়তো ফেসিয়াল করে যখন মন চায়, 1 মাস অন্তর অন্তর করে, কখনো 2 মাস অন্তর অন্তর করে, কিন্তু আমার বাধা কাস্টমার। তো যাই হোক, এবার তাকে আমি ভ্যাপার দিতে পারছি না, যখনই আসে বলে ভ্যাপার কিনেছো কিনেছো, এই করে করে আমি কিনছিও না, আর ওকে না আমি যাবো যাবো করে করে কাটাচ্ছি। তো যাই হোক, আজকে আবার কল করলো, তো এবার কিনতে বাধ্য হলাম, যে বারবার এসে বলছে বাজে লাগছে। তো একটুখানি তোমাদের খুলে দেখাই। এই হলো, এটার মধ্যে জল দেবো, জল দিয়ে কোনো গ্যারান্টি নেই। এটা বললো যে এই প্ল্যাকটা না একটু ঢিলা হয়, আর তোমরা যদি এটা কেনো আলাদা করে পিন পয়েন্টটা কিনতে বললো, ওইটা কিনলে তাহলে টাইট থাকবে, আর এটা যদি ঢিলা হয়, একটু নাড়াচাড়া যদি হয় তাহলে খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, কেটে যায় সঙ্গে সঙ্গে। তো বললো আলাদা পিন পয়েন্ট কিনে নেবেন, তাহলে অনেকদিন লাস্টিং করবে। তো এই হচ্ছে ভ্যাপার মেশিনটা, এই যে এটা হচ্ছে ছোটোটা, এই যে এটা একটা ঢাকনি সিস্টেম আছে, আর এই যে এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে নাকের জন্য, এই যে এটা তো নাকের জন্য যাদের সর্দি টর্দি হয় তাদের জন্য ঠিক আছে এইটা। আর এইটা হচ্ছে ফেসিয়ালের জন্য, দেখেছো তো।
জলটা এই যে এর মধ্যে মাপ রয়েছে, যার মানে কোথায় গেল মাপ, এই যে মাপ রয়েছে, মাপ দেখে জলটা নিতে পারবে। তো এই হলো ভ্যাপার মেশিন, এটা রাখলাম। এবার আরেকটা যেটা আমার গানটা খারাপ হয়ে গেছে, তো ওটা তো তোমরা দেখেছো আমি গান দিয়ে কান ফুটো করি, তো ওটা খারাপ হয়ে গেছে বলে এবার কান ফুটো করতে তো হবে। এবার গেলাম যখন, তাহলে এইটা এখন কিনে নিয়ে আসি। আর কবে কিনবো জানি না, তোমাদের দাদা বলেছিল আমাকে এনে দেবে, কিন্তু সেরও যাওয়া হচ্ছে না, কারণ দোকান থেকে সে তো ছাড় পাচ্ছে না, দোকানে যেতেই হচ্ছে। তো এই গানটা কিনে নিয়ে এসেছি। আর এই যে গানের সাথে এইটা আছে, কানেরও আছে, এই যে দেখো কানেরও আছে, আর এটা পয়েন্ট করার জন্য পেন আছে, আর একটা আয়না আছে। তো এই হচ্ছে গানটা আমি দেখাচ্ছি তোমাদের সব কিছু। এই এটা আলাদা, তবে এটা আলাদা কিনতে হয়েছে, এটা এর সাথে কোনো ছিল না, এটা আলাদা কিনতে হয়েছে। ছিল হচ্ছে এর সাথে আয়নাটা আর এই আয়নাটা ছিল, এই পেনটা ছিল, স্কেচ পেন এটা, আর এই গানটা ছিল। আর এই হচ্ছে গানের সিস্টেমটা হচ্ছে এইখানে কানেরটা পরানো হবে, এই জায়গাটায় কানেরটা পরিয়ে, আর এইখানে যাই হোক তোমরা যারা জানো জানো, তবু একটা বলে দিচ্ছি, এখানে মানে এটা চাপ দিতে হবে, তাহলে দেখবে এই হচ্ছে কানে গান, এটা হয়ে গেল। এইবার আমরা মেয়েরা সাজার জিনিসের দোকানে গেলে আমরা কিছু না কিনে তো পারি না, তো দেখলে লোভ লাগে, সত্যি কথা সাজার জিনিসের দোকানে ঢুকলে লোভ লাগে। এবার কিছু কিনবো না নিজের জন্য, এটা হতে পারে না। তো নিজের জন্য কি কিনলাম, দুটো ক্লেচার কিনলাম, এই যে একটা আর এই একটা। তো এই যে এসে সামনে যে চুলগুলো আছে না, এই চুলগুলো আটকানোর জন্য আমার এই ক্লিপগুলো খুব লাগে, আমি লাগিয়েই নেই। দেখো সামনে চুল কাটা রয়েছে বলে আমার এই ক্লিপগুলো খুব সুবিধা। তো এই ক্লেচার কিনলাম দুটো, এই একটা আর এই একটা। আর টিপ কিনলাম এই একটা পাতা, আর এই সাইজেরই সব কিনেছি, এই সাইজেরই সব কিনেছি। এই যে দেখো এই সাইজেরই সব কিনেছি। এই যে কালো আসছে, মাঝে মাঝে লাইট আটকে যাচ্ছে। তো এই হচ্ছে টিপের পাতা আর ক্লেচার, আর এই হচ্ছে নেল পালিশ। তো এই হচ্ছে কেনাকাটা। তো তোমাদের দেখানো হয়ে গেল। আর এই ভিডিওটা আমি আলাদা করে শেয়ার করব, তো ব্লগে শেয়ার করবো না, এই জন্য আমি একটুখানি ওড়না টোড়না গায়ে দিয়ে আমি আসলাম, একটু ভদ্রস্থভাবে আসলাম। তো চলো বন্ধুরা, এই দেখানো হয়ে গেল কী কী আনলাম দেখানো হয়ে গেল। এইবার চলো, আর তোমাদের আর কি বলবো, তোমাদের তো দেখালাম।
আর তোমাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি বন্ধুরা, এই যে ভ্যাপার মেশিনটা কিনেছি এটা কিন্তু 3 in 1, তো তিনভাবে কাজ করা যাবে। তোমাদের তো দুটো সিস্টেম দেখালাম, আর একটা দেখাইনি। এই যে মগ দেখিয়েছি আর ওই যে ছোট্ট যে নাকের ওটা দেখিয়েছি, কিন্তু আর একটা যে ঢাকনির মতন ছিল ওটা দিয়েও কিন্তু ভাপ নেওয়া যাবে। আমি খেয়ালই ছিল না ওটা দেখানোর, তো এই অফ করার পরে মনে পড়লো, আমি থাক পরে তোমাদের ব্যাগ থেকে দেখিয়ে দেবো। তো এইটা আমি তোমাদের উল্টে যে ব্যাক করে দেখানো সেটা দেখানোর ইচ্ছা ছিল, তাই ব্যাক করে ভালো করে দেখাচ্ছি, কিন্তু আসলে আমার মনেই ছিল না। ওই যে ঢাকনিটার মতন ওটা দিয়েও কিন্তু ভাপ নেওয়া যায়। তো এই হচ্ছে আমার কেনাকাটা, তোমরা ব্যাগ থেকেও দেখেও নিলে। এই ক্লেচারগুলোও ভালো হয়েছে, আর টিপ সবসময় এই সাইজের টিপ পরি, এই জন্য এই সাইজের টিপই নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতন টাটা তোমাদের সবাইকে।